স্নান কর ময়না, স্নান করো, স্নান করো। এই যে নামো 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 নামো। শীতিতে হুম জলে নামতে কি ভয়, এত ভয় কেন? স্নান করবা না? হুম উপরে উঠে গেলা, নিচে রোদ্দুর ভালো না ময়না? মামা, ও ময়না, জল দেখে পলাচ্ছে আমার ময়না পাখি। স্নানও করা লাগবে, আবার ভয়ও পাওয়া লাগবে। শীত আসছে তো, যার কারণে এমন করছে, মনে হয় আর করবে না। দেখুন কত সুন্দর এখন গা শুকাবে। এই দেখুন ময়না, তুমি গা শুকাচ্ছ? ময়না রে, কি সুন্দর গা শুকাচ্ছে। আপনারা পারেন এমন আমার ময়নার মতন? দেখতে ইচ্ছে করছে শুধু। ময়না টাটা। ও এখন আর কথা বলবে না, যত সময় না ওর শরীর শুকাচ্ছে, পশমগুলি শুকিয়ে যাচ্ছে, তত সময় আর কোনো বাইরের চিন্তা তার মাথায় নেই। দেখুন শুধু কি করে একটু। কেমন লাগলো আমার ময়নার ভিডিও? অনেকদিন পরে দিলাম, যেহেতু শীত এসেছে এখন রোদ্রেই আমি স্নান করতে দিব ওদের। আর এখন পাখি পরিষ্কার করব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।